জাহিদুল ইউটিউব থেকে সরাসরি লাইভে আসলাম। আমি এখন কোথায় আছি আপনারা কে কে জানেন কমেন্টে জানিয়ে যাবেন। সরাসরি লাইভ ভিডিও হচ্ছে, এটা কোথায় আপনারা একটু বলে যাবেন। আর পুরো ভিডিওটা তো আপনাকে আমি বলে যাব। এটা ফকিরহাট। আপনারা কে কে চেনেন জায়গাটা এবং কে কে আইছেন কমেন্টে জানিয়ে যাবেন। আর জাহিদুল ইউটিউব চ্যানেলটা একটু সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনাদের ভালোবাসা এবং দোয়া এবং ভালোবাসা চাই। অনেক স্বপ্ন নিয়ে আসছিলাম ইউটিউবের মাঝে, ভিডিও করতেছি, অনেক পরিশ্রম করতেছি, অনেক কথা শুনতেছি, তার মাধ্যমেও আমি ভিডিও তৈরি করে যাচ্ছি। সবাই আপনারা আমার পাশে থাকবেন। এখন চলেন, let's go, দেই আপনাদের কিছু গাড়ি দেখাই। চোখের পানি চোখে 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 ভালোবাসা। সরাসরি যুক্ত হবেন, সবাই তো লাইভে আসবেন। কে কোথা থেকে দেখতেছেন কমেন্টে জানিয়ে যাবেন এবং সবাই একটু লাইভে আসবেন।